সদকাতুল ফিতির দিলে দুইটা লাভ হবে। রমাদানের শেষে আমরা কেন সদকাতুল ফিতির দেই? সদকাতুল ফিতিরটা আমাদের জন্য ওয়াজিব করা হয়েছে। বিশেষ করে সদকাতুল ফিতির আদায় করলে দুইটা লাভ হবে। আবু দাউদের মধ্যে এসেছে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফরাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতাল ফিতরি তুহরাতুল লিস-সাইমি মিনাল লাগwi ওয়ার রাফাস ওয়া তু'মাতু লিল মাসাকিন মান আদ্দাহা ক্বাবলা সালাতি ফাহিয়া যাকাতুন মাকবুলা। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু বলেন, ফরাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে আমাদের জন্য ফরজ করেছেন যেন সিয়াম পালনকারী রোজা অবস্থায় যে বাজে কথা বলেছে, রোজা রেখে যে মুখের অনেক সময় অশালীন কথা বের হয়, যে রোজা দুর্বল হয়ে যায়, তো সদকাতুল ফিতর দিলে আল্লাহ তাআলা এটা পূরণ করে দিবে। অর্থাৎ এই বাজে কথা বলার কারণে যে গুনাহটা হবে, এই সদকাতুল ফিতর দিলে আল্লাহ ওটা মুছে দিবে, অর্থাৎ রোজাটাকে ফ্রেশ রেখে দিবে। দুই নম্বর হলো সদকাতুল ফিতর আদায় করলে লাভ হবে এটা অতুমাতুল লিল মাসাকিন। সুবহানাল্লাহ। মিসকিনদেরকে কি করা হবে? একটু মুখে খাবার দেওয়া হবে। আপনি একা ঈদ করবেন, ঈদের আনন্দ একা করবেন, আপনি ঈদের মানে লাচ্চা সিমাই খাবেন, ওরা খাবে না, এটা হতে পারে না। আপনি দামি পোশাক পরবেন, গরিবরা কি একটু দামি পোশাক পরবে না? কেন পরবে না? ইসলাম তো এটাই বলে, তারাও যেন পরতে পারে। এই জন্য এই সদকাতুল ফিতির নামক বিধানটা দেওয়া হলো, যাতে করে গরিব অসহায় মানুষগুলো যেন ঈদের দিন তারা আনন্দ করতে পারে, তারাও যেন একটু খাবার খেতে পারে। একদিকে সদকাতুল ফিতির দিলে আপনার রোজাটাকে আল্লাহ তাআলা পরিশুদ্ধ করে দিল, অন্যদিকে গরিবের মুখে হাসি ফোটানোর জন্য আল্লাহ তাআলা খুশি হয়ে যায়। এটা কখন আদায় করতে হবে এটাও বলা হয়েছে। নবীজি বলেন, মান আদ্দা ক্বাবলা সলাতি ফাহিয়া যাকাত মাকবুলা, তোমরা এটা ঈদ নামাজের পূর্বেই তোমরা আদায় করো, তাহলে এটা কবুল হয়ে যাবে। আর ঈদের নামাজের পরে যদি দাও, এটা সাধারণ দান হিসাবে কবুল হয়ে যাবে। কিন্তু ঈদের আগেই, ঈদের নামাজ পড়ার পূর্বেই সদকাতুল ফিতরটা গরিবের হকটা পৌঁছায় দিতে হবে। এটা কারা দিবে? যারা জাকাত খেতে পারে, জাকাত নিতে পারে, তারা দিবে। এই সদকাতুল ফিতর সবাইকে দিতে হবে, যারা গরিব আছে তারাও, গরিব অসহায় যারা আছে তাদেরকেও সদকাতুল ফিতর দিতে। তবে একদম মিসকিন, যার কিছুই নাই, একদম অসহায়, থাকার খাদ্য, চিকিৎসা, বাসস্থান, মোট টোটালি একদম মিসকিন, সে সকালে কি খাবে সে জানে না, এরকম মানুষ আছে। এগুলোর বেছে বেছে সদকাতুল ফিতর তাদেরকে দেওয়া উচিত। অথবা বিধবা কেউ নাই, চলতে পারে না, মিসকিন, তাকে দেন। কিন্তু সদকাতুল ফিতর সবাইকে দেওয়া যাবে না, এটা মিসকিন হওয়া লাগবে। তাহলে আমরা অনেকে মনে করি সদকাতুল ফিতর এক চাটিয়ে কিছু জায়গা দিয়ে দেয়, না, বেছে বেছে মিসকিনদের আপনি বের করে দিবেন।